99টা মারার পরে ওই লোক মনে মনে চিন্তা করলো, মইরে যদি যাই, এত মানুষ মারলাম, তো জাহান্নাম ছাড়া তো উপায় নেই, কবরে আযাব হবে। মনটা নরম হয়েছে। তা খুঁজতেছে হুজুর, টুপি মাথায় দিয়ে হুজুর খুঁজতেছে, খুঁজতে খুঁজতে এক হুজুরই পেয়ে গেছে। বলছে, "হুজুর, আমি তো 99টা মানুষ মারিছি, তা আমার মাপ পাওয়ার কি কোনো রাস্তা টাস্তা আছে? আমার কি কোনো ক্ষমার পাওয়ার পথ আছে? আপনি আমার যদি পথটা দেখায় দেন, তাহলে আমি অন্তত আমার কবরের ভয় হয়, মরে গেলে তো জাহান্নাম ছাড়া উপায় নেই, আপনি আমার একটা ক্ষমার রাস্তা দেখায় দেন। 99টা মানুষ মারিছি, বেশি মারিনি।" ওই হুজুর চোখ এরম বড় বড় করে ওর দিক তাকায় বলতেছে, "কয়টা?" বলছে, "99টা মারিছি।" তখন হুজুর বলতেছে, "তুমি 99টা মাইরে আবার জান্নাতের জন্য আশা করতেছো? তাড়াতাড়ি আমার দরবারের তে সরে চলে যাও, আল্লাহ তোমার উপরে গজব ফেলালে আমি হুজুরও পুড়ে মরে যাবো। এখান থেকে তাড়াতাড়ি সরে পড়, তোর ক্ষমা তো দূরের কথা, কিন্তু সর তুই। বলার সাথে সাথে ও না পিছিয়ে, যে খুন খারাপি করে তার ভিতরে তো সেই মাল থাকেই, ও জামার নিচ থেকে এইরকম বড় কষা সেই মাল বের করে ফেলেছে, চক চক ঝক তক তক করতেছে। সে তরবারি বের করে হুজুরকে বললেন যে, "হুজুর, জাহান্নামে যেহেতু যাবই, 99টা মারলে যেহেতু মাপ নেই, ও 100টা 1000 যাই হোক, যাই মারি, জাহান্নামে তো যাবই, তাহলে ওই 99টা মারাও যা, 100টা মারাও তা, আপনার বাঁচিয়ে রেখে লাভ কি?" এক কোপে হুজুরের ঘাড়ে আঘাত করে শরীর থেকে, দেহ থেকে মাথাটা আলাদা করে দিয়েছে। হুজুর মারার পরে মোট মারল কয়টা? সেঞ্চুরি হয়ে গেছে। এবার রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে আর চিন্তা করছে, আমি যদি মরে যাই, আমার তো মাপের কোনো রাস্তাই নেই, আমার কি হবে কবরে? উনি খুঁজতে খুঁজতে একজন ভালো বিজ্ঞ আলেমকে পেয়ে গেলেন। তাকে বললেন যে, "আমি 100টা মানুষ মেরেছি, আমার কি মাপের কোনো রাস্তা হবে ওস্তাদ?" তিনি বললেন, "লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। গুনাহ করেছো, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ ইয়াগফিরুজ যুনুবা জামিয়া, সব গুনাহ তোমার মাফ করে দেবে। 100টা মানুষ মারার গুনাহও আল্লাহ তোমার মাফ করে দেবে। জোরে কন সুবহানাল্লাহ। লোকটা প্রশান্ত নিঃশ্বাস ছাড়লেন, জীবনে আর খুন খারাপি করবে না। উনি তওবা পড়ায় দিলেন। আর ওই আলেম তাকে পরামর্শ দিলেন, তুমি যে গ্রামে বাস করো, ওই গ্রামের পেশাই হলো মানুষ মারা। আবার তওবা তিল্লা করে ওই গ্রামে বসবাস করলে আবার তুমি খুন খারাপিতে জড়িয়ে পড়বা। তোমাদের পাশের গ্রামের লোকজন তো ভালো ভালো কাজ করে, ইবাদত বন্দেগি করে, ওরা মানুষ মারে না। তো বাকি জীবন তওবা করতে করতে যাও, ওই ভালো গ্রামে যেয়ে তুমি বাকি জীবন কাটাও, আল্লাহ জান্নাত পেয়ে যাবা, ক্ষমা পেয়ে যাবা। লোকটা মন টন খারাপ, সরাসরি বাড়ি গেছে, খেতা, বেডিংপত্র, বালিশ টালিশ নিয়ে ওই ভালো গ্রামের দিকে হিজরত করে চলে যাচ্ছে। দুই গ্রামের মাঝামাঝি, বুখারী শরীফের হাদিস শোনাচ্ছি, কোনো গাল গল্প না। ছোটবেলায় এটা যখন শুনতাম মনে হতো যে এই ঘটনা মনে হয় মিথ্যা কথা। পরবর্তীতে এখন যখন পড়াশোনা করতেছি, দেখতেছি যে এটা হাদিস, বুখারী শরীফের হাদিস, সহিহ হাদিস।
বনি ইসরাইলের ওই লোকটার কথা অসংখ্য হাদিসে বর্ণিত হয়েছে। উনি যখন দুই গ্রামের মাঝখানে গেছে, তখন ছটফট করে জমিনের উপরে পড়ে গেছে। রহমতের ফেরেশতারা এসেছে জান কবজ করার জন্য, ওই যে তওবা করেছে এজন্য। আর আযাবের ফেরেশতারা এসেছে 100 মানুষ মারার জন্য, জান কবজ করার জন্য এসেছে আযাবের ফেরেশতারাও। কারণ মানুষ খুন করেছে কয়টা? আপনারা কি শুনতেছেন? এখন দুই গ্রুপই গ্যাঞ্জাম বেঁধে গেছে। ফেরেশতারা, রহমতের ফেরেশতারা বলে, জান কবজ করে আমরা নিয়ে যাব। গজবের ফেরেশতারা বলছে, না, পাওনা আমাদের, কারণ 100 মানুষ মেরেছে দুই গ্রামের মাঝখানে। পরবর্তীতে সালিশ দরবার করার পরে বিচারক রায় দিলেন যে ওর বাড়ি থেকে হাত মেপে দেখো যে তার বডিটা তার বাড়ির দিকে আছে নাকি ভালো গ্রামের দিকে। যদি ভালো গ্রামের দিকে ওর বডিটা বেশি থাকে, তাহলে রহমতের ফেরেশতারা আমরা জান কবজ করে নিয়ে যাব। আর যদি নিজের বাড়ির দিকে, ও তো খুন খারাপের গ্রাম, নিজের গ্রাম, ওই গ্রামের দিকে যদি ওর বডিটার বেশি অংশ থাকে, তাহলে আযাবের ফেরেশতারা নিয়ে যাবে। এবার হাত মাপা শুরু হয়ে গেল। মাইপে দেহটার কাছে যাওয়ার সঙ্গে সঙ্গে দেখলেন যে এক বিগত পরিমাণ নিজের গ্রামের দিকে, ওই ভালো গ্রামের দিকে এক বিগত পরিমাণ যেতে পারে নাই, নিজের গ্রামের দিকে এক বিগত পরিমাণ বেশি আছে নিজের গ্রামের দিকে। এখন বুঝে থাকলে বলেন তো, রহমতের ফেরেশতারা তার জান কবজ করবে না গজবের? হ্যাঁ, আযাবের ফেরেশতারা বললে, এই দেখো, আমাদের পাওনা, আমরা জান কবজ করব। কিন্তু রহমতের ফেরেশতারা বলল যে, তোরা যেভাবে মাপলি, তাতে মনে হচ্ছে যেন মাপ ঠিক হয়নি। ওই যে ছোটবেলায় ডাঙ্গুলি খেলতাম আমরা, ওই যে লাঠি দিয়ে যে ছোট ই বানায়, মাইরে জোরে মারা হতো, কি খেলা কয় ওর? ডান্ডা বাড়ি, গুলি লাঠি। আমাদের এলাকায় হলো ডাঙ্গুলি। ওই খেলা যখন হতো, কিছু কিছু বাটপার খেলোয়াড় ছিল, ওরা দড়ি দিয়ে মাপার সময় 10-15-তে 28-29 করে চলে যেত। এরকম আছে না? তখন আমরা বলতাম যে, বাটপার, তুই আবার মাপ, চুরি করেছিস। তো ওই ফেরেশতারা বলতেছে, তোমাদের মাপ ওরকম চুরি হয়েছে, মাপ মনে হচ্ছে ঠিক হয়নি, এবার last and first মাপ হবে, এবার ভালো করে মাপো। আবার মাপ শুরু হয়ে গেল, আর মাপা হবে না, এই শেষ। যখন ওরা মাপতেছে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন, ও আল্লাহ তো চান যে বান্দা মাপ পেয়ে যাক, আল্লাহ বান্দা জান্নাতে চলে যাক। যখন মাপতেছে, তখন রব্বুল আলামিন তার দেহটা মাটি সহ ওই ভালো গ্রামের দিকে এক বিগত পরিমাণ সরিয়ে দিয়েছেন। জোরে কন সুবহানাল্লাহ। এরপরে মাইপে যে